বিলোনিয়া মহকুমার চিত্তামারায় এসবিআই ব্যাংকের শাখা তুলে নেওয়ার খবর প্রকাশ হতেই এলাকার জনগণের মধ্যে উত্তেজনা তৈরি হয়। এলাকার সাধারণ জনগণ যৌথভাবে মিলিত হয়ে বিভিন্ন প্লেকার্ড হাতে নিয়ে আজ সকাল নয়টা থেকেই বিলোনিয়া agartala সড়ক অবরোধে বসে। অবরোধকারী জনগণের বক্তব্য, দশ বছর আগে এলাকার জনগণের কথা মাথায় রেখে চিত্তামারা বাজারে এসবিআই ব্যাংকের শাখা স্থাপন করা হয়। ইতিমধ্যে ব্যাংক শাখায় নয় শতাধিক আমানতকারী শাখা অফিসে অ্যাকাউন্ট খোলে। এছাড়া এই শাখা অফিসে এলাকার রেগার অ্যাকাউন্ট, সামাজিক ভাতা, আবাসনের টাকা ইত্যাদি এই শাখা অফিসের মাধ্যমে লেনদেন হচ্ছে। এলাকার পাঁচটি পঞ্চায়েতের জনগণ এই ব্যাংকের সুবিধা নিচ্ছে। এলাকার জনগণ জানতে পেরেছে এই ব্যাংকের শাখা অদৃশ্য হাতের ছোঁয়ায় বীরচন্দ্র মনুতে স্থানান্তর করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই খবর প্রকাশ পেতেই এলাকার পুরুষ মহিলারা মিলে এর প্রতিবাদ জানাতে রাস্তা অবরোধ করে রাখে। অবরোধকারীদের বক্তব্য, এসবিআই ব্যাংক শাখা স্থানান্তরের ফলে সাধারণ জনগণ সামান্য ভাতার টাকা তুলতে বীরচন্দ্র আসা যাওয়া করতে গিয়ে তাদের হাতে কিছুই থাকবে না। এলাকার জনগণ জেলা শাসকের দৃষ্টি আকর্ষণ করে এসবিআই ব্যাংকের শাখা অফিস স্থানান্তর না করার আবেদন জানান।
অবরোধ আজকে
আমরা চিত্তামারা থেকে ব্যাংক যাইতে গেছে, যার কারণে।
ব্যাংকের প্রতিবাদে। কি ব্যাংক, নাম কি?
ব্যাংক আমরা জনসাধারণ লাই আমরা খুবই উপকৃত হই। ব্যাংকে থাকলে আমরা রেগার কাছে টাকা টুকা উঠাই, মা মাসিরা বয়স্করা ভাতা পায়, ভাতা উঠা বা ট্রাইবেল বাঙালি সবাই মিলিয়ে আমরা এই ব্যাংক আমরা খুবই দরকার। আর ডিএম অফিসে ডিএম স্যার আইতে হইব, আই আমরা কথা দিতে হইব যাতে এই ব্যাংক যাতে এখানে থাকে, যার কারণে আমরা সবাই মিলে রাস্তা তন্না বই।
ব্যাংকের নাম কি?
S B I state bank.
S B I bank. এটা কতদিন এ- এখানে বাসস্থান? ব্যাংকটা কত বছর হয়েছে এখানে?
দেরি হয়েছে তো হয়েছে।